মায়ের কাছ থেকে বিয়েবাড়ির রোস্ট রান্না শিখে আসলাম, একদম বিয়েবাড়ির রোস্টের মতো। নমস্কার, আমি শুদ্ধর মা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব চিকেন রোস্ট। এই যে আগেই পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছিলাম। রোস্ট মানে পেঁয়াজ ব্রেস্তা, পোলাও মানেই পেঁয়াজ ব্রেস্তা, তো এগুলো তো লাগবেই। তো আমি আগেই সবার আগে পেঁয়াজ ব্রেস্তা করে নিয়ে তারপরে এখানে রোস্টের মাংসটা ভেজে নেব। আর এদিকে আমি আবার মশলার জন্য ব্লেন্ডার করে নি জোগাড় করে নিচ্ছিলাম। এই যেমন টক দই, কিশমিশ, বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই সব কিছু ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছিলাম। টক দইটাও আমি ব্লেন্ডার করে নেব, তাইলে মানে জলে যখন আমি রান্নার মধ্যে দিব ছেড়ে যাবে না, একদম ঘনত্বটাই থাকবে। আর এখানে আমি একটু কাঠবাদামও দিয়ে দিলাম, আর একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর যে কেনা যে গুঁড়া মশলাটা থাকে রোস্টের, ওই মশলাটা আমি ঠিক পরিমাণ মতো দিয়ে এর মধ্যে পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা দিয়েই রান্না করব। হলুদ গুঁড়া একটু, হলুদ গুঁড়া একটু, মরিচের গুঁড়া একটু, জিরা গুঁড়া, এটা আমি আলাদা করে দিয়ে দেবো, বাসায় ছিল এটা দিয়ে দিলাম। আর এদিকে আমি রোস্টটাও ভালো করে ভেজে নিচ্ছিলাম, কারণ রোস্টটা একদম কড়া করে ভাজবো না, তাহলে একটু শক্ত থাকে, একটু নরম নরম করে ভেজে কালারটা যে শুধু পাল্টাবো। আর এদিকে যা তো আমি পেঁয়াজ দিয়েই দিছি ব্লেন্ডারে, তো এর জন্য আর কড়াইয়ে বেশি পেঁয়াজ দিলাম না, অল্পই দিলাম, কিন্তু ব্লেন্ডারে আমি ভালো বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দিছি। তো এর জন্য এখন আমি কড়াইয়ে অল্প করে পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম আর একটু তেজপাতা দিয়ে দিলাম। আসলে এই রোস্টটা আমি ভালোই রান্না করতে পারতাম, কিন্তু মায়ের মতো হইতো না, তো এর জন্য মায়ের কাছ থেকে এবার শিখে আসলাম। আর এই যে মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তারপর এবার যখন বাড়িতে যাই তখন মা রান্না করে, আমি খুব পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা দেখছি, কি মশলা দিছে না দিছে সব কিছু দেখে একদম শিখে তারপরে আসলাম। আসলে প্রতিটা মানুষের রান্নার ধরন একরকম, রান্নার টেস্ট একরকম, রান্নার সব কিছু অন্যরকম, একজনের সাথে আরেকজনের মিশবে না। এই যে যেমন আমিও রান্না করি, সবই দেই, কিন্তু মায়ের মতো হয় না। তো এবারেরটা মায়ের মতনই হয়েছে। যখন আমার এই যে মশলাটা একদম তেল ছেড়ে দিবে তখন আমি মাংসগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আসলে চিকেনের রোস্টের যে সাইজগুলো একটু ভালোই বড় বড় ছিল, শুদ্ধ তো আর এত বড়োটা খেতে পারে না, তার জন্য শুদ্ধটা একটু ছোট করে নিছি যাতে ও দুইটা খাইতে পারে আলাদা আলাদা করে। ও নিলে তো ফালাই দেবে, তার জন্য অর্ধেক করে নিছি। তো এটাই আমি ভালো করে একটু ঢাকা দিয়ে নেব যাতে মাংসটা একটু ভালো মতো নরম হয় আর যেন একটু সফট হয়। তারপরে আমি দুধ দিয়ে দেবো। এই যে চিকেনের চিকেন রোস্টে কিন্তু দুধটা দিতেই হবে, দুধ না দিলে কিন্তু দুধ, টক দই, পেঁয়াজ ব্রেস্তা, বাদাম এগুলো না দিলে রোস্টটা হয় না, তাইলে মুরগির মতনই ঝাল মাংস ঝাল মাংস মনে হয়।
যাই হোক, এখানে আমি দুধ দিয়ে দিলাম, আরও একটু জল দেব। জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। বেশি জল দিলে তো আবার সমস্যা, মাখা মাখা হবে না, তার জন্য আমি একটু গরম জলই দিয়ে দিলাম যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এদিকে আমি গরম জল দিয়ে আবার ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার কারণে হয় কি, ঝোলটাও একদম মাখা মাখা থাকে, মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি তেলের পরিমাণটাও বেশ ভালো দিছিলাম, যেহেতু আমি টক দই দিছি তার জন্য তেলটা কিন্তু আরও বেশি জাগবে। আর এদিকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, আস্তও দেবো, তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিলে হয় কি একটু ফ্লেভার বা গন্ধ যাই বলেন ভালো আসে। তো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমরা যেহেতু বাসায় চারজন, তো একটা সোনালিতেই আমাদের হয়ে যায়। তো একবেলা খাবো, রাতে আর এটা খাবো না, কারণ দুপুরেই ভালো লাগে, রাতের বেলা পোলাও মাংস এগুলো ভালো লাগে না, তার জন্য এক যে দুপুরবেলার জন্য এটা রান্নাবান্না হচ্ছিলো। তো আমার রোস্টও প্রায় হয়ে আসছে, এখন আমি একটু চিনি দেবো। তো চিনি না দিলে মিষ্টি স্বাদটা আসে না, তো পেঁয়াজ বেরেস্তার মধ্যে চিনি দিয়ে গুঁড়ি করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এইটার স্বাদও নাকি অনেকটা মানে ভালো লাগে, আমি কখনো দিইনি আগে, এবারই দিলাম। তো চিনি দেওয়ার পরেই কালারটা একদম পাল্টে যাবে, কালারটা একদম রোস্টের মতো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। চিনি দিলে এমনিই কালার ভালো আসে। আসলে আমি চিনি তো খাই না, তো মাঝে মধ্যে দু একবার রান্নার জন্য খাওয়া পড়ে, কারণ কিছু কিছু রান্না আছে না দিলে ভালো লাগে না, যেমন রোস্ট। এই যে দুইটা কাঁচা লঙ্কা দিলাম, এর আগে আমি কাঁচা লঙ্কা ব্লেন্ডার করছি, এর জন্য আর বেশি দিই না, অনেক ঝাল তার জন্য। আর আমার এদিকে কিন্তু রান্নাও হয়ে আসলো, তেলও একদম চারপাশ থেকে চুপচুপ করতেছিল, আর আমি সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছিলাম। আর দুঃখের বিষয় কি জানেন, আমি যেই দিনে এইসব রান্নাবান্না করতে আসি ওই দিনে আমাদের বাসায় ঘি থাকে না, ঘিটা শেষ হয়ে যায়, তার জন্য আর ঘি দিতে পারলাম না। এদিকে আমার রোস্ট রান্নাও হয়ে গেছে, আর চারোদিকে ঘ্রাণে ম ম করতেছিল। এই রোস্টটা যদি কেউ খেয়ে বলে যে এটা বিয়েবাড়ির রোস্ট না, তাইলে আমি আমার নাম ফিরাই রাখবো। সত্যি কথা, মাঝে মধ্যে যে বিয়েবাড়ির রোস্ট খাই তার থেকেও মনে হয় এই রোস্টটা খুব ভালো হয়েছে। আসলে নিজের আনছি নিজে প্রশংসা করতেছি না, সত্যি কথা বলতেছি। আর এই যে আমি দুপুরে খাইতে নিছি, আর পোলাও রান্না করছিলাম, ওইটার ভিডিওও আছে। আর পোলাওটা একদম ঝুরঝুরা হয়, আমি আগের ভিডিওতেই বলছিলাম যে আমার পোলাও রান্নাটা মোর নতুনই খুব ভালো হয়, একদম ঝুরঝুরাও হয় আর সফট হয়। এদিকে আমি আর আমার শাশুড়ি খেতে বসলাম, আর মায়েরে বলতেছিলাম যে কেমন হয়েছে, মায়ের কয় রোস্টটা খুব ভালো হয়েছে, আর আমি তার জন্য একটু হাসতেছিলাম। তারপরে আমি আবার জিজ্ঞেস করব, মা সত্যি কথা বলো কেমন হয়েছে, বলতেছিল না সত্যিই সুন্দর হয়েছে। শুদ্ধ জিজ্ঞেস করতেছিলাম কেমন হয়েছে, বলে ভালো, আবার হাত দিয়েও দেখাইতেছিল। ভালো থাকবেন সবাই।